মোবাইল যত পুরনোই হোক না কেন, আজকে যদি মাত্র দুটি সিটিং অন করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার মোবাইলটি দ্রুত এবং ফাস্ট কাজ করবে। যেমন ধরুন, আমার এই মোবাইলটি কিন্তু অনেক পুরনো একটি মোবাইল, তো মাত্র দুটি সেটিং অন করা মাত্রই আমার এই মোবাইলটি কিন্তু দ্রুত এবং বিদ্যুৎ গতিতে কাজ করতেছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আপনি চোখ রাখবেন আপনার মোবাইল স্ক্রিনের উপরে।
আপনার হ্যান্ডসেটটি যদি স্লো এবং খুব ধীর গতিতে কাজ করে, তাহলে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার মোবাইলের যে সেটিং অপশনটি রয়েছে সেই সেটিং অপশনে প্রবেশ করবেন। সেটিং অপশনে প্রবেশ করার পর আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনি দেখতে পারবেন যে অডিশনাল সেটিংস রয়েছে, সেই অডিশনাল সেটিংয়ে আপনি টাচ করে দেবেন। অডিশনাল সেটিং এ টাচ করে দেওয়ার পর এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আপনি নিচে দেখতে পারবেন অ্যাক্সেসিবিলিটি, এই অ্যাক্সেসিবিলিটি অপশনটি আপনি টাচ করে দেবেন। অ্যাক্সেসিবিলিটি অপশন টাচ করে দেওয়ার পর এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আপনি অ্যাক্সেসিবিলিটির নিচে দেখতে পারবেন জেনারেল, ভিশন, হেয়ারিং, ফিজিক্যাল। তো আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে যে ভিশন রয়েছে সেই ভিশনে আপনি টাচ করে দেবেন। ভিশনে টাচ করে দেওয়ার পর আপনি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন রিমুভ অ্যানিমেশন, আপনি এই রিমুভ অ্যানিমেশন এই সেটিংটি অন করে দেবেন। ওকে, এই সেটিংটি অন করে দিলে যেটি হবে সেটি হচ্ছে আপনার মোবাইল ফোনটি যত পুরনো এবং যত আগের সেটিং হোক না কেন, আপনার যে সেটিংগুলো রয়েছে সেটি কিন্তু দ্রুত এবং ফাস্ট কাজ করবে। তো আপনি এখানে আরো একটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে হেয়ারিং এবং ফিজিক্যাল। তো আপনি জাস্ট যে কাজটি করবেন সেই ফিজিক্যাল রয়েছে সেই ফিজিক্যালে আপনি টাচ করে দেবেন। ফিজিক্যালে টাচ করে দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন টাচ অ্যান্ড হোল্ড ডিলে, আপনি জাস্ট এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন আমার এখানে মিডিয়াম করা রয়েছে। তো আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে এখানে যে শর্ট রয়েছে সেই শর্ট সিলেক্ট করে দেবেন। ওকে, তো দেখুন এখন আমার সেটটি কিভাবে দ্রুত এবং ফাস্ট কাজ করে সেটি আমি একটু দেখিয়ে দিচ্ছি।
তো সেজন্য আমি একটি সেটিং আবার টাচ করব। দেখুন কত ফাস্ট এবং দ্রুত কাজ করে। দেখুন আগের থেকে কিন্তু অনেক দ্রুত কাজ করছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনি চাইলেই আপনার মোবাইলে অনায়াসে এই সেটিং দুটি করে রাখতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।